টিম বাংলাদেশের পক্ষ থেকে, ইউপিআইটি ফিউচারের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা যারা UTS প্ল্যান নিয়ে কাজ করছেন, ইউপিআইটি ফিউচারে কাজ করছেন। তো আজকে আমরা এমন একটা আইডি দেখব যে আইডিতে আজকে কিন্তু UTS active করা হয়েছে প্রায় পাঁচশো পঞ্চাশ ডলারের এবং অবশ্যই অভিনন্দন টিম বাংলাদেশকে। টিম বাংলাদেশের একজন সদস্য তিনি অলরেডি এই তিনি এটা পারচেস করেছেন, অ্যাক্টিভ করেছেন UTS এবং এখান থেকে তিনি দুইশো পার্সেন্ট কিন্তু প্রফিট পাবেন, এগারোশো ডলার। তো চলুন দেখে আসি কিভাবে করে আমরা চেক করব UTS কোথায় গিয়ে করতে হয় বা বিস্তারিত বিষয়গুলো। এর জন্য আমাদের ঠিক এই জায়গায় থ্রি লাইনে ক্লিক করবার পরে আমরা UTS এর যে অপশনটা আছে এই জায়গাটাতে ক্লিক করব। UTS এ ক্লিক করবার সাথে সাথে উপর দিকে আমরা দেখব যে লোডিংটা হতে শুরু করবে এবং অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে কিন্তু তাকে অভিনন্দন জানানো শুরু হয়ে গেছে। রিসেন্টলি এই আইডিতে অ্যাক্টিভ করা হয়েছে ইউটিএসটা এবং এবং বিভিন্ন গ্রুপ থেকে অলরেডি তাকে অভিনন্দন জানানো হচ্ছে। দেখুন, অ্যাপ্রিসিয়েশন একটা একটা কাজের জন্য, লাইফে সাকসেসের জন্য কিন্তু খুবই জরুরি। আপনার ছোট ছোট অ্যাপ্রিসিয়েশন, ছোট ছোট প্রশংসা কিন্তু আপনার কাজের যে উচ্ছ্বাস, যে ইচ্ছা শক্তিকে আরও বেশি বাড়িয়ে দেয়। তো আগামীকাল চব্বিশ ঘন্টা পর থেকে UTS এর যে অ্যামাউন্টটা কিন্তু তার প্রফিটটা আসা শুরু হয়ে যাবে। তো আমরা ঠিক নিচের দিকে চলে যাব UTS active হয়েছে কিনা দেখবার জন্য। তো UTS এর যে প্যাকেজগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি একশো দশ, দুশো বিশ, পাঁচশো পঞ্চাশ, এগারোশো, এভাবে করে আমরা নিচের দিকে যেতে থাকি। নিচের দিকে গেলে আমরা কিন্তু এখানে দেখতে পারবো ঠিক এই জায়গাটাতে তিনি কত তারিখে কোন সময় অ্যাক্টিভ করেছেন। UTS এর আইডি নাম্বার এগারোই জুলাই তিনি কিন্তু আজকের দিনে অ্যাক্টিভ করেছেন পাঁচশো পঞ্চাশ দিয়ে। এবং পাশাপাশি আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রফিটের পরিমাণ কত দুশো পার্সেন্ট সেটাও দেখাচ্ছে। ডেইজ এখনও কিন্তু একদিন পূর্ণ হয়নি, মাত্রই তিনি এটা লাগালেন, তো অ্যাক্টিভটা করলেন ইউটিএসটা। তো এটাই হচ্ছে UTS এর পাওয়ার। UTS এর সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে চব্বিশ ঘন্টা পর থেকে যে কোনো সময় UTS এর এই যে অ্যামাউন্টটা, এটা কিন্তু আপনি তুলে নিতে পারবেন এবং যদি রাখেন, রাখা হয়, এখানে অ্যাক্টিভ রাখা হয়, তাহলে প্রফিটটা পার ডে বেসিসে আসতে থাকবে দুশো পার্সেন্ট প্রফিট। আপনি চাইলে এটা বিশ থেকে দুশো দিনের ভেতরে প্রফিট কিন্তু তুলে নিতে পারবেন। তো UTS নিয়ে আরও বিস্তারিত আলোচনা থাকবে ভিডিওতে, অবশ্যই এই চ্যানেলেই থাকবে, আপনারা দেখতে পারবেন। সাথে থাকুন, পাশে থাকুন। UTS হোক, এস নাইন হোক, যত প্ল্যান আছে, যেই প্ল্যান আপনাদের ভালো লাগে, সকল শ্রেণী, সকল মানুষের, সকল পেশার মানুষের জন্য কিন্তু ইউপিআইটি ফিউচারে রয়েছে ইনকামের দারুণ সুযোগ, তাও অনলাইনে ঘরে বসে বেকার সময়কে কাজে লাগিয়ে। তাহলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে খুব দ্রুত সময়ের ভেতরে এখানে জয়েনিং করতে হবে এবং মিটিং ট্রেনিং সেশনগুলোর মাধ্যমে অবশ্যই কাজের বিষয়ে বিস্তারিত ধারণা নিতে হবে, প্রশিক্ষণ নিতে হবে এবং কাজ শুরু করতে হবে। আপনি যদি এফডি প্ল্যান নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে ওখানে সুযোগ আছে। আপনি যদি ইউপিআইটি ফিউচারে আপনি যদি UTS প্ল্যান নিয়ে কাজ করতে চান স্টেকিংয়ের উপরে, সেখানেও সুযোগ আছে। এখানে গ্লোবাল ইনকাম আছে, এখানে স্লট আছে যার মাধ্যমে কিন্তু দুশো পার্সেন্ট প্রফিট নেওয়ার সুযোগ রয়েছে। তো ইনকামের সোর্স রয়েছে অনেক, ইনকামের সুযোগ রয়েছে এখানে অনেক। জাস্ট আপনাকে কাজটা বুঝতে হবে এবং আপনাকে নিজে পারদর্শী হতে হবে, দক্ষ হতে হবে, আপনার টিমকে সাথে নিয়ে চলতে হবে। তো অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। অবশ্যই ইউপিআইটি ফিউচারের মাধ্যমে আপনার নিজেদের ভবিষ্যৎ তৈরি করুন খুব সহজেই ঘরে বসে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।